আমরা এখন আলোচনা করব
আইনগত আর তথ্যগত, এটা দুইটা একটু আইনগত আর তথ্যগত।
রেফারেন্স নিয়ে। রেফারেন্স। এখন আমরা যে কোনো বিষয় পড়ার আগে আগে একটু দেখব, প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আসবো। প্র্যাকটিক্যাল কি? একটা জবের জন্য যদি কেউ যায়, আপনার যদি ওই কোম্পানির মালিক পরিচিত থাকে, তাহলে আপনি বইলা দেন না যে শুধু আমার নামটা বলবা, কি আমার নাম হাসান, এটা বলবা, তাহলে দেখবা কি তোমার জন্য সহজ হইবে। আপনি কি করলেন? রেফারেন্স দিয়ে দিলেন না? এইটা প্র্যাকটিক্যালি আনবেন চিন্তা। এখন এখানে রেফারেন্স বলতে কি বোঝায়? আমরা তো প্র্যাকটিক্যাল বিষয়টা বুঝছি যে আমরা একটা রেফারেন্স দিয়ে দিলাম, তাহলে কি হয়, বিষয়টা সহজ হয়। এখন বইয়ের রেফারেন্স কাকে বলে সেটা একটু দেখি। তা হচ্ছে অধস্থান কোনো আদালতে কোনো মামলার বিচার চলাকালে আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হইলে, আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হইলে হাইকোর্ট বিভাগের নিকট নথিপত্র প্রেরণ করিয়া, হাইকোর্ট বিভাগের নিকট নথিপত্র প্রেরণ করে আপনি কি করতে পারেন? রেফারেন্স চাইতে পারেন। এখন বিচার চলাকালীন যখন দেখবেন নিম্ন আদালত যেটা সমাধান করতে পারে না, তখনই কি করে? রেফারেন্স চায়। কার কাছে চায়? হাইকোর্ট বিভাগের নিকট চায়। মনে রাখবেন একটা এমসিকিউ, তা হচ্ছে ব্যক্তি কখনো রেফারেন্স চাইতে পারে না, ব্যক্তি রেফারেন্স চাইতে পারে না। তাহলে রেফারেন্স কারা চায়? রেফারেন্স চাইতে পারে তিনটা আদালত। পড়ানোর সময় এদিক ফুল কনসেপ্ট থাকবে, এখান থেকে কিন্তু এমসিকিউ আসে। রেফারেন্স কি কারা চাইতে পারে? তা হচ্ছে এক নম্বরে বিচারকারী আদালত চাইতে পারে, তারপর হচ্ছে বিচারকারী আদালত চাইতে পারে, দুই নম্বর হচ্ছে ডিক্রি জারিকারক আদালত চাইতে পারে, তিন নম্বর হচ্ছে আপিল আদালত চাইতে পারে। যদি প্রশ্ন আসে যে ব্যক্তি রেফারেন্স চাইতে পারে কিনা, মনে রাখবেন একজন পার্সনের রেফারেন্স চাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু রেফারেন্স দেয় কে? রেফারেন্স কে দেয়? হাইকোর্ট দেয়। চায় কারা? এই তিনটা আদালত চাইতে পারবে। কে চাইতে পারবে না? ব্যক্তি চাইতে পারবে না। রেফারেন্স কেন চাওয়া হয়? আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হইলে হাইকোর্টের নিকট কাগজপত্র দেওয়ার পরে হাইকোর্ট বিভাগ স্ব ইচ্ছায় যেটা দেয় সেটাকে আমরা রেফারেন্স বলি। যেমন আমরা বাস্তবতার ভিতরে নিয়ে আসছি, কেউ যদি চাকরির জন্য যায়, লেখেন কেন চাকরির জন্য যায়, আমরা একটা রেফারেন্স বলে দিই যে হ্যাঁ যাই আমার নাম বলবি, দেখবি যে সহজ হয়ে গেছে। তেমনই কি করে, যখনই আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হয় এরা এদের সিনিয়রের কাছে এটা সমাধানের জন্য চায়। এখন প্র্যাকটিক্যাল বিষয়টা একটু চিন্তা করে দেখেন, যখন এটা পারে নাই, যখন একা একা যাইতো চাকরিতে, তখন কি একটু কষ্ট বেশি হইতো না? যে একজন যে রেফারেন্স দিয়ে দিয়েছে তার নামটা বললে কি সহজে চাকরিটা হয়ে যায় না? এভাবে একটু প্র্যাকটিক্যাল চিন্তা করেন, তাহলে আপনাদের মনে থাকবে। সেরকমেরই যখনই আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হয় তখন এই নিম্ন আদালতগুলো কি করতে পারে? হাইকোর্ট বিভাগের নিকট রেফারেন্স চাইতে পারে, ব্যক্তির রেফারেন্স চাওয়ার সুযোগ নাই। আর কোনো প্রশ্ন এখান থেকে নাই। বিষয়টা বুঝছেন আপনি? ক্লিয়ার শোভন ভাই? জি, এবার একটু লেখেন আপনারা।